ইস, দারুণ আম তো, কিন্তু আমটা বাজার খারাপ থাকার কারণে এই আমটাকে আমরা এখন পেপসিতে বিক্রি করতে হবে অল্প দামে। লেবার খরচ এবং গাড়ির ভাড়া হবে না বিধায় মার্কেটে নিয়ে যাচ্ছি না, আমরা এখানে সন্তোষপুরে পেপসিতে দিয়ে দেবো।
এখানে ক টাকা মন?
এখানে আম 500 টাকা মন, মাত্র মাত্র 500 টাকা মন এই আম বিক্রি করতে হবে আমরা।
500 টাকা মন।
কত সুন্দর আম, কত সুন্দর ন্যাংরার মতো আম, কি সুন্দর চেহারার আম, কিন্তু মাত্র 500 টাকা করে আমরা বিক্রি করে দিচ্ছি।
মানে ওই যে ওই পরিচিত জাত না হওয়ার কারণে।
হ্যাঁ, পরিচিত জাত ভালো লাগে, গুটি জাতীয় আম।
মানে গুটি তো না, অবশ্যই কোনো নাম আছে তো এর, হয়তো পরিচিত না আমটা, নামটা পরিচিত না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যার কারণে এই গাছকে সব টেপ করে ই করে দেবো, কাটিমন করবো, গাছ চেঞ্জ করবো।
এই যে যেগুলো কাটা হয়েছে এই কারণেই, যেখানে সব নতুন ওই যে কাটিমন জাতের।
যে হ্যাঁ হ্যাঁ, সব কাটিমন করছি সব।
ওটা এই তিনটাই খালি, আর ওই সামনে গিয়ে নিবি?
ওই আমটা লঙ্কা দেওয়া।
এখানে তো আর নাই তাহলে নাকি?
না, উঠে যায় গাছটা উঠা।
তো চলো যাই। দরজাটা একটু চাপে দিত ইমন।
এক দুটাকে ভিতরে ধরলি।
এ দুটা ভরো তোমরা, আর আসছে।
আম খা, আম খা, আম খা, তোকে খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ওই গাড়িটা টাইনা ওই জ্যাক। তারপর
যাচ্ছে একবারে।
খামার থেকে এখন আমরা আমাদের একটা আম বাগানে যাচ্ছি, সেখানে আরও কিছু আম আমরা লোড করব, তারপরে মার্কেটে পাঠাবো। সেখানেই আমরা এখন যাচ্ছি। বেশিক্ষণ লাগবে না, আর হয়তো 30 সেকেন্ডের মতো লাগবে সময়। কাঁচা রাস্তা হওয়ার কারণে একটু সময় লাগছে।
ওই যে একটু সামনে নিলাম, ওই যে দেখা যাচ্ছে আমাদের আম। হ্যাঁ হ্যাঁ, রাখো, এখানেই রাখো। যে ওরা এখন আম নিয়ে আসবে এখানে। হ্যাঁ,
ওই ছবিটা বেশি করে তুলালে ঘুরে ঘুরে হাঁটছে।
এটা ধরো। আর কয়টা আছে? আরো চারটা। দড়ি দিয়ে বাঁধবে নাকি ক্যারেট? তুই যাবি না?
আমি যাব।
আচ্ছা, তাহলে যে ভাইকে এই পলিথিন ঘাটা তুই লিয়ে হাঁটতে লাগবে, ওদিকে চ, এখান থেকে দিয়ে দিবি।
এগুলো আম প্রায় শেষের পথে। যে একটু দূরে গরুগুলোর পেছনে যে বাগানটা দেখা যাচ্ছে, সেখানে হচ্ছে আমাদের নতুন জাতের কাটিমন করা হয়েছে। আশা করি সে আমগুলো সারা বছরই আমরা পাবো। মানে এখন অন্যান্য জাতের আম থাকার কারণে ওগুলার যে মুকুল হয়েছিল সেগুলো আমরা ফেলে দিছি। এখন এগুলো শেষ, এখন ওগুলোর জন্য আবার পরিচর্যা শুরু। বানতে হবে।
বাঁধা লাগবে, পড়ে যাবে, রাস্তা খারাপ তো।
তো ঠিক আছে, তাহলে যা তাড়াতাড়ি ঘুরাই।